أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, 102তম ওয়াজ মাহফিলের আখেরি মোনাজাত। শত শত হাত তোমার দুয়ারে ভিক্ষুকের মতো গভীর নিশীথে বাড়িয়ে দিয়েছি। জীবন ভরে যত গুনাহ করেছি, কোরআনের বরকতে, নবীর মহাব্বতে আমাদের জিন্দেগির তামাম গুনাহ রাশি মাফ করে দাও। গুনার বোঝা মাথায় লইয়া দেশ বিদেশে ঘুরি, কোন দিন জানি আজরাইলের হাতে ধরা পড়ি। আল্লাহ তাআলা কত ওলামায়ে মজলিসে হাত বাড়িয়ে দিয়েছেন, কত বৃদ্ধ মুরব্বীরা সামনে কবর ছাড়া কিচ্ছু দেখতে পায় না। আল্লাহ তাআলা যুবক ভাইরা রয়েছেন, পর্দার আড়ালে অগণিত নারী তোমার কাছে হাত পেতে আছে, কত শিশু বাচ্চারাও এই মোনাজাতে শামিল আছে। যার চোখের পানি দেখলে তোমার বেশি মায়া হয়, যার কান্নার আওয়াজ তোমার আরশ পর্যন্ত গিয়ে ধাক্কা খায়, তাদের হাতের বদৌলতে আমাদের সকলের মোনাজাত কবুল করে নাও। দয়া করে যতদিন দুনিয়ায় বাঁচায় রাখবা তোমার কোরআনের পথে, নবীর আদর্শ মতে জিন্দেগি যাপন করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ তাআলা কোরআনের মাঠ থেকেও যদি গুনাহ নিয়ে বাড়িতে ফিরতে হয়, কোথায় গেলে গুনাহ মাফ হবে আমাদের জন্য? সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমারই দরজায় রইলাম পড়িয়া। আল্লাহ তাআলা এখানে এমন কেহ থাকতে পারে যার কাফনের কাফন হয়তোবা দোকানে চলে এসেছে, হতে পারে জীবনের এটাই শেষ মাহফিল। আল্লাহ একজন বান্দা বান্দিকেও এক জাররা গুনাহ বাকি রেখেও ঘরে ফিরাইও না। রব্বুল আলামিন ও আরশের মালিক রহমানুর রহিম গফুরুর রহিম, দয়া করে যতদিন দুনিয়ায় বাঁচায় রাখবা তোমার কোরআনের পথে নবীর আদর্শ মতে জিন্দেগি কাটাবার তৌফিক করে দাও। যা কিছু সওয়াব দিয়েছো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দাও। আল্লাহ তাআলা কত মানুষ মক্কা মদিনা যায়, নবীর রওজার কিনারে গিয়ে সালাম দেয়। গরিব দুঃখী কাঙ্গাল আফসোস করে বুক ফাটায়, কেঁদে বুক ভাসায়, মক্কা মদিনা যাওয়া হয়। আল্লাহ তাআলা মক্কা মদিনার কথা শুনে যাদের চোখ দিয়ে পানি ঝরে, টাকা তো দাখিল করতে পারলাম না, দুই ফোঁটা চোখের পানি তোমার কুদরতি হাতে দাখিল করে রাখলাম। জীবনে একটা বারের জন্য হলেও তোমার ঘর আর নবীজির রওজা জিয়ারত না করাইয়া কাফনের কাপড় পরাইও না। নবীর পাশে আবু বকর, ওমর, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা হয়। আম্বিয়া আলাইহিমুস সালাম, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, আউলিয়া ইকরাম, আসাতিজা ইকরাম, হুফাজ ইকরাম, আইম্মা ইজাম, ন্যূনতম ঈমান নিয়েও যত নারী পুরুষ তামাম বিশ্বের মাটির নিচে সকলের কবরে কবরে হাদিয়া পৌঁছে দিও। খাস করে সুন্দর মাদ্রাসা যারা বানালেন, জায়গা জমি দিলেন, শিক্ষকতা করেছিলেন, টাকা পয়সা দিয়েছেন, মানুষের বাড়ি বাড়ি ডেকে ডেকে তালবে আলিমদেরকে এনেছেন। আল্লাহ তাআলা এমনকি এই মাদ্রাসা থেকে হাজার হাজার আলেম বের হয়ে কত মাদ্রাসা কায়েম করেছে। আমাদের প্রিয় জাহাঙ্গীর সাহেব, মাওলানা জাহাঙ্গীর সাহেব সহ অনেকের সাথে আজকে দেখা হয়ে গেল। আল্লাহ, এই মাদ্রাসা বড় বরকতময় বানিয়েছো তুমি। কোন আল্লাহর বরকতময় বান্দা এই মাদ্রাসা বানিয়েছেন, যার দিকে তাকাইয়ে তুমি মাদ্রাসাটা দিন দিন এত তারাক্কি দান করেছো। আল্লাহ, এই পর্যন্ত মাদ্রাসার সাথে সংশ্লিষ্ট যারা কবরবাসী হলেন, শিক্ষক, ছাত্র, উপদেষ্টা, দানকারী কিংবা কমিটির লোক, সকলকে আল্লাহ তুমি মাফ করে জান্নাতি বানাইয়া দাও। আল্লাহ তাআলা মাদ্রাসার সাথে মিলেমিশে থাকা যত আত্মীয় স্বজন যারা বেঁচে আছেন সকলকে নেক হায়াত দান করে দাও। ম্যানেজিং কমিটির সভাপতি, চেয়ারম্যান সাহেব সহ আল্লাহ এই মাদ্রাসায় যারা নিয়মিত দান অনুদান দিয়ে খেয়াল রেখে মাদ্রাসাটা অব্যাহত রেখেছে, আল্লাহ আমি তো কিছু দিতে পারলাম না, আসাতিজায়ে কেরাম, শিক্ষক শিক্ষিকা, ছাত্র ছাত্রী সবাইকে তোমার হাতে সোপর্দ করে গেলাম। আল্লাহ দয়া করে তাদের সকলকে তোমার রহমতের চাদরে জড়িয়ে নাও, আমৃত্যু কোরআনের খাদেম বানায় রাখো। মাদ্রাসাটাকে বাংলাদেশের শ্রেষ্ঠ মাদ্রাসায় উন্নীত হওয়ার তৌফিক করে দাও। মাহফিলকে কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম করে দাও। তোমার কাছে হাত উঁচু করলে সবচেয়ে বেশি মনে হয় মায়ের কথা। আল্লাহ হাত তোলা মুসল্লিদের মধ্যে কে যেন তার মাকে হারাইয়া চোখের পানি ছেড়ে কান্না জুড়ে দিল।
ঘরের মধ্যে সব আছে, মা বলে ডাক দিলে যার কেউ আর জবাব দেয় না। জানি না কে তার বাবাকে হারাইয়া চোখের পানি ছেড়ে দিয়েছে। আল্লাহ এমন চৈত্র মাস, বৈশাখ মাসের রোদ, আষাঢ় মাসের বৃষ্টি কিংবা পৌষ মাসের শীত উপেক্ষা করে আমাদের জন্য আয় করে বাবা খাওয়ান পরনের ব্যবস্থা করতেন। ঈদের দিন মা নতুন কাপড় না নিয়ে আমাদের নতুন বই কিনে দিয়েছে, বাবা চিকিৎসা না করাইয়া ফর্ম ফিলাপের টাকা দিয়েছে। কিছু দেওয়ার আগে যার মা বাবাকে নিয়ে গেলাম, দুই ফোঁটা চোখের পানি তোমার কুদরতি হাতে উঠাইয়া দিলাম। আমাদের মা বাবাকে গুনাহগার বলে ডাক দিয়ে কবরে শরম দিও না। সকলকে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা তোমার নবী বলেছেন, কোন নেককার সন্তান যদি চোখের পানি ছেড়ে মা বাবার জন্য কান্না জুড়ে দেয়, ওই চোখের পানি নাকের ডগায় আসার আগেই তুমি মা বাবারে মাফ কইরা দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন সবাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা, আমরা তো আমাদের মা বাবাদের জন্য দোয়া করি, আমাদের সন্তানদেরকে এমন নেককার বানাও আমাদের মরার পর যেন একটু দোয়া করতে পারে। আল্লাহ নেককার বানাও, বুদ্ধিমান বানাও, বুদ্ধিজীবী, doctor, engineer, member, chairman, MP, মন্ত্রী, কলামের সাহিত্যিক, গবেষক বানাও, রাজনীতিবিদ বানাও, হালাল উপার্জনকারী দেশপ্রেমিক বানাও, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, কোরআনে হাফেজ বানাও। একটাই দাবি, আল্লাহ আমাদের সন্তানগুলো ইসলাম বিরোধী নাস্তিক বানাইও না। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমার ডানে বামে সামনে পিছনে যত কবরবাসী সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ নারীরা হাত পেতেছেন, কার যেন মা নাই, কে যেন তার বাবাকে হারাইয়া কাঁদতেছে, কলিজার টুকরা সন্তান হারাইয়া কোন মা যেন কাটা কবুতরের মতো ছটফট করছে। আল্লাহ তাআলা সকলের উপর তোমার রহমত নাজিল করে দাও। স্বামীকে হারাইয়া কে যেন কাঁদবে, আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছো তার চেয়ে ভালো নিয়ামত দিয়ে ধন্য করে দাও। যে চারটি কাজ করলে নবীর জিম্মায় জান্নাতি হবে সে কাজের তৌফিক দাও। আল্লাহ তাআলা এই ঠাকুরগাঁর মধ্যে এই মাদ্রাসাখানাকে সর্বাগ্রে রাখো। যারা ছাত্রছাত্রী আল্লাহ ওদের নৈতিক চরিত্র উন্নত হওয়ার পাশাপাশি জাতির শ্রেষ্ঠ মেধাবী সন্তান হওয়ার তৌফিক করে দাও। আল্লাহ তাআলা বিশেষ করে আমাদের মহতারাম আল্লামা জাহাঙ্গীর সাহেব, আমাদের মা দিলওয়ার হোসেন সাহেব ভাই সহ তাদের মাকে হারিয়েছেন, বাবাকেও হারিয়েছেন। আল্লাহ এই গর্ভধারিণী মাকে তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান করে দিও। আল্লাহ তাআলা এমনি করে আমাদের অনেকের মা বাবা হারিয়েছি, সবাইকে আল্লাহ তুমি মাফ করে দাও। আমাদের সভাপতি সাহেবের স্ত্রী, জীবনের এই পর্যায়ে স্ত্রীকে হারানোটা বড় একটি কষ্টের জায়গা, তুমি ছাড়া কেউ বুঝবে না। আল্লাহ দয়া করে তোমার বান্দির কবরটাকে জান্নাতের টুকরো বানিয়ে দিও, তাকে তুমি মাফ করে দাও। আমাদের ভাইটাকে আল্লাহ তুমি কোরআনের খাদেম বানায় রাখো, দ্বীন ইসলামের কর্মী বানায় দাও, কোরআনের সাথী বানায় দাও, তার জীবনের নেক আমলগুলো তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলার সামনে হজে যাবেন, হজকে মাবরুর, হজ্জে মাবরুর করার তৌফিক দিয়ে দাও। হজ সহজ এবং সফরকে সহজ বরকতময় করে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ তাআলা অনেকে অসুস্থ দোয়া চেয়েছেন, তুমি সকলকে শেফায়ে আজেলা দান করে দাও, হায়াতে তয়্যিবা দান করে দাও। আজকে যে কথাগুলো বলা হলো, আল্লাহ কোরআনকে না বুঝে, কোরআনকে না পড়ে, কোরআনের আমল না করে জান্নাতি হওয়া যায় না, এই কথাটা আমাদেরকে আগে বোঝার তৌফিক। আল্লাহ তোমার কোরআনের বিধান প্রতিষ্ঠা মানে ইকামতে দ্বীনের কাজে আমাদের সবাইকে শামিল হওয়ার তৌফিক করে দাও। আল্লাহ সবাইকে সক্রিয় থেকে তোমার জমিনে তোমার কোরআনের বিধান প্রতিষ্ঠার কাজে আমাদেরকে সম্পৃক্ত হওয়ার মজবুত ঈমান দান করে দাও। যারা না বুঝে ইসলামী আন্দোলনের বিরোধিতা করে, আল্লাহ তুমি তাদের হেদায়েত দিয়ে দাও। আল্লাহ তাআলা তুমি তাদের কলিজায় তোমার ভয় দিয়ে দাও, তাদের অন্তরগুলো কোরআন দিয়ে মোনাওয়ার করে দাও, আর যদি হেদায়েত না থাকে হালাক করে দাও। আল্লাহ তবু বাংলার জমিনকে তুমি কোনো কাফের, মুশরিক কিংবা মুনাফিকের হাতে পরাস্ত করে দিও না। আল্লাহ আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অটুট রাখার ব্যবস্থা করো। আল্লাহ তাআলা যারা কষ্টে আছেন কষ্ট লাঘব করে দাও। নির্যাতিত মুসলিমদের উপর তোমার রহমত নাজিল করো। ফিলিস্তিনের মুসলমানদের জন্য তুমি ছাড়া কেউ নাই। হে আল্লাহ তুমি ইমাম মাহাদিকে পাঠাও। আল্লাহ তাআলা ফিলিস্তিনকে স্বাধীন সার্বভৌমত্ব ফিরিয়ে দাও। পৃথিবীর নিকৃষ্ট ইহুদিদেরকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ তাআলা বাংলাদেশকে তুমি কোরআনের রাষ্ট্র হিসাবে দ্বীনের একামতে দ্বীনের যে রক্ত এবং জীবন গেছে তার যাজা স্বরূপ বাংলাদেশে কোরআনের পতাকা উড্ডয়নের তৌফিক দিয়ে দাও। আমাদেরকে আল্লাহ সেই খেদমতের সুযোগ করে দিও। রব্বানা আফরিগ আলাইনা সাবরা ওয়া থাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। মরণ যেদিন আসবে, কোরআনের কথা বলছি, কোরআনের পথে চলছি, আমার অবস্থায় শাহাদাতের মউত নসিব করে দিও। কলিজার টুকরা সন্তান কিংবা ভালো আলেম দ্বারা সূরা ইয়াসিন কানে শুনতে শুনতে আরামের মরণ দিও। নবীজির নূরের চেহারা খানা দেখতে দেখতে আসানের সাথে পরাণ পাখি বের করে নিও। মাটির দেশে বাড়ি আমার মাটির দেশে ঘর, এ দুনিয়ায় যারা আপন সবই হবে পর। ইন্তেকালের কঠিন মুহূর্তে সকলার জবান থেকে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা।